আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন এক সফলতার গল্প নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে আমাদের হাতে ইতালির ৯টি ভিসা এসে পৌঁছেছে। আজ আপনাদের সামনে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে ভিসাগুলো পেল সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমার হাতে যে ভিসাগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমি কয়েকটি আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে সর্বপ্রথম যে ভিসা কপিটি রয়েছে ভাইটির নাম আশরাফুল ইসলাম। দ্বিতীয় যে ভিসা কপিটি রয়েছে ভাইটির নাম জিয়াউর রহমান। তৃতীয় যে ভিসা কপিটি রয়েছে ভাইটির নাম এমডি উজ্জ্বল মাঝি। তো আরো যে ভিসা কপিগুলো রয়েছে সেগুলো আপনারা স্ক্রিনে প্রদর্শন করা হচ্ছে, আপনারা ইতিমধ্যে তা দেখতে পাচ্ছেন। তো এই ভিসাগুলো মূলত 2024-এর যে কোটা ছিল সেই কোটার অন্তর্ভুক্ত এবং এই ভিসাগুলো সেখান থেকেই মূলত আলহামদুলিল্লাহ অবশেষে আমরা হাতে পেয়েছি। তো এখানে একটা বিষয় হচ্ছে গিয়ে ইতালি 2023 এবং 2024 যারা ফাইল জমা দিয়েছিলেন অনেকে নুলাস্তা উঠেছে, অনেকে নুলাস্তা উঠেনি। যাদের নুলাস্তা উঠেছে তারা অনেকেই ইতিমধ্যে ভিসা প্রাপ্তি লাভ করেছেন বা অনেকে এখনো কোনো ধরনের আপডেট পাচ্ছেন না বা একটা আপনারা কনফিউশনের মধ্যে রয়েছেন যে সামনে কি হবে কি হবে না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন। তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, সামনে হয়তো ইতালি গভর্নমেন্ট সরকার যাদের হচ্ছে নুলাস্তা 100% জেনুইন রয়েছে এবং সকল ডকুমেন্টস সঠিক রয়েছে, তাদের যে এই ঝামেলাগুলো রয়েছে বর্তমানে এগুলো সলভ করার জন্য অলরেডি তারা কাজ করতেছে এবং খুব তাড়াতাড়ি হয়তো তারা এটা অ্যানাউন্সও করবে। তো এখানে হতাশ হওয়ার মতো কিছু নেই। 2023-এ আমরাও অনেক ইতালির কাজ করেছি, অনেক ক্ষেত্রে আমরা সফলতার মুখ দেখেছি, অনেক ক্ষেত্রে আমরা ব্যর্থতার মুখ দেখেছি। এটা আসলে নিয়ম, কারণ দেখা গেছে ইউরোপটা কখনো 100% নির্ভর হয়ে কাজ করা যায় না, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি আমরা কখনোই রাখিনি, ইনশাল্লাহ রাখবো না। আর যারা ইতালি 2023 এবং 24-এর জন্য জমা দিয়েছেন, যাদের নুলাস্তা উঠেছে, তারা হতাশ হবেন না, কারণ দেখা যাচ্ছে যে সামনে ভালো কিছু একটা আসার সম্ভাবনা এখনো রয়েছে। আর 25-এ আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ রহমতে আমাদের অনেকগুলো ভিসা হয়েছে, যা আপনারা ইতিমধ্যে আমাদের পূর্বের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে দেখেছেন। এবং আমরা আশাবাদী 2026-এ আমাদের ইতালির যে ফ্লুসি রয়েছে সেখানে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করার প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর ইতালির একটা বিষয় হচ্ছে কি, ইতালিতে ফাইল জমা দেওয়ার পর অনেকে প্রশ্ন করেন যে আমার ইতালিতে ফাইল জমা দেওয়ার পর কতদিনের ভিতরে নুলাস্তা বা হচ্ছে কি আমার ভিসাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতালির একটা বিষয় হচ্ছে কি, ইতালি যেহেতু সেনজেন যে কান্ট্রিগুলো রয়েছে ইউরোপের, এটির মধ্যে একটি অন্যতম কান্ট্রি। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে ইতালিতে ফাইল জমা দেওয়ার পর আপনার যে নির্দিষ্ট যে ক্লিক ডে আছে, ক্লিক ডেতে আপনার ফাইলটা সাবমিট হওয়ার পর পরবর্তীতে আপনি রিসিভতার কাগজ যেটা সেটা আপনি পাবেন। রিসিভতার কাগজটা পাওয়ার পর থেকে নর্মালি 3 থেকে 4 মাস পর বা এর একটু আগ পিছ করে নুলাস্তা ওঠা শুরু হয়। তো অনেকে একটু আগে উঠে বা অনেকে একটু দেরিতে উঠে।
যাদের দেরিতে উঠে তাদের হতাশাগ্রস্ত হওয়ার মতো কিছু নেই, কারণ আপনি যদি ধৈর্য ধরেন ইনশাল্লাহ আপনি সফলতার মুখ অবশ্যই দেখতে পারবেন। আর নোলাস্তা উঠার পর পরবর্তীতে দেখা গেছে এম্বাসি ফেস বা হচ্ছে গিয়ে ভিএফএস এর যে সংক্রান্ত যে বিষয়গুলো থাকে এগুলো ফেস করার পর পরবর্তীতে গিয়ে ভিসা প্রাপ্তি লাভ করে অনেকে। আর ইতালির বিষয়টা হচ্ছে গিয়ে সর্বপ্রথম আপনার হচ্ছে গিয়ে ধৈর্যটা আপনার ধরতে হবে, কারণ ইতালির কাজ যেগুলো ফ্লুসিতে হচ্ছে, আপনি আজ ফাইল জমা দিলেন রাতারাতি আপনি একটা আপডেট পেয়ে যাবেন বা একটা সফলতার মুখ দেখবেন, এরকমটা কিন্তু না। ইতালিতে ফাইল জমা দিলে পরবর্তীতে হচ্ছে গিয়ে দেখা গিয়েছে আপনার রিসিভতার কাগজটা বের হবে, তারপর হচ্ছে গিয়ে নোলাস্তার কাগজ বের হবে, পরবর্তীতে হচ্ছে গিয়ে আপনার ভিএফএস এ মেল করার পর ওখান থেকে রিপ্লাই আসলে দেন হচ্ছে গিয়ে আপনার এম্বাসি ফেস করবে বা বিভিন্ন যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোর মাধ্যমে গিয়ে ফাইনাল স্টেপে গিয়ে আপনি ভিসা প্রাপ্তি লাভ করেন। তো এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি মানতে পারেন তাহলে ইতালিটা আপনার জন্য খুবই ইজি হবে। তো ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে সংক্ষেপে সকল আলোচনা করলাম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সামনে নতুন আরো কিছু সফলতার গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।